না না বললে তো কোনো কিছু হবে না।
ঘুষ খাওয়া উচিত না।
যাও যাও, শুক্রবার দিন Wifi লাইন করো যাও।
আঙ্কেল দেখেন আপনি কি বুঝাবো আমি, কোন আপনি কি করবো আপনি
পাও টিপি দাও আধা ঘন্টা, সহজ কাজ দিলাম। তুমি তো বললে কি করতে বলবে।
ইফতারি খাইয়ে আঙ্কেল
শোনো, রোজা রমজানের দিন গেম টেম খেলা বাদ দাও, বুঝছো?
বাদ দাও। আপনি সারাদিন বাসায় থাকেন না, আমি সারাদিন Wifi পাবো না, আমি খালি রাত্রি খেলার জন্য, বুঝলেন? রাত্রিবেলা আপনি ফ্রি থাকবেন আপনি, আমি রাত্রে 2টা মিনিট আধা ঘন্টা কমপক্ষে আধা ঘন্টা তারাবি নামাজ পড়তে
তুমি সারা রাত দিন 24 ঘন্টা খেলো, আমি কখনো নিষেধ করছি?
না, কারণ তখন এমনি দেখিনি খেলতাম।
করছি নাকি তাই বলো? না, আমি Wifi লাইন দিছি, তখন তুমি সারা রাত দিন খেলছো, নিষেধ করছি?
হ্যাঁ, যখন Wifi অন ছিল তখন 24 ঘন্টা না বক করেন নাই কোন সময় আপনার পাল্টে নিচ্ছে।
নিষেধ করছি নাকি তাই বলো? কিন্তু তুমি আমার সাথে পাল্টি কেন নাও?
আপনি আমাকে জানেন নাকি আমার মধ্যে এখন আমার মধ্যে এখন আগুন ফুটে উঠেছে, পবিত্র হয়ে গেছে, বুঝলেন?
এত ভালো হয়ে গেল হাজি মানুষের পাজি বলা।
কিভাবে বুঝাবো? আঙ্কেল পিস করছে আঙ্কেল, দেন না এর একটার জন্য। আর আমি আপনার আজ বলে দিয়েছেন, ভবিষ্যতে একদিন আপনার মনে পড়বে আমার কথা। আরে মানুষ মানুষের জন্য। এত ডায়লগটা দেওয়ার পরে একটা রাস্তায় মানুষ দেখো তাও কয় নাই বাবা না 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 না, আপনি কি করেন? এই যে খালি এখানে আকমলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আমি আপনার তো দেখতেও যাচ্ছি না, আমি 100 হাত দূরে চলে যাচ্ছি। নেন আপনার, নেন, আমি বাসায় চলে যাচ্ছি, আমি বাসাতে বের হয়ে যাচ্ছি। দেন আপনি পাসওয়ার্ডটা সেট করে দেন, আমি পরে এসে নিয়ে নিচ্ছি। আঙ্কেল প্লিজ।
আমাকে 2 টাকার মুড়ি কিনে দাও বাজার থেকে।
5 টাকার মুড়ি খাচ্ছে আঙ্কেল।
না, 2 টাকার মুড়ি কিনে এসে দেবে, 2 টাকার।
কি কথা হয়, 2টা মুড়ি দেয়, 5 টাকার আমি আইন দিচ্ছি। নেন নেন আঙ্কেল, আপনি Wifi দিন, আমি সত্যি মুড়ি আনতে আসছি।
আমি 2 টাকারই খাবো।
না না আঙ্কেল, আমি
তুমি শুক্রবার দিন লাইন দাও, সমস্যা কি? আমি তো ফ্রি ফ্রি দেবো।
আরে শুক্রবার তখন তো আমার কাজ নাই, আমার এখন কাজ, আমার এমবি কিনতে আসছে না, বাপ মা টাকা দেয় না রে, মেজো ধরেছে
তোমার আম্মু 1 টাকা 50 টাকা দিল তোমাকে।
50 টাকা দিলে ইফতারি, আমি সারাদিন না খাই খাই মরে যাচ্ছি। রোজা রমজান দেখছেন না, আমার জামা কাপড় দেখছেন না কি অবস্থা, একটা জামা 10 দিন পরে রয়েছে। এই কথা যে না বোঝেন আর কি করবো, ঈদের কেনাকাটা করতে আছে আপনি।
আর কি কি কাহিনী আছে?
আঙ্কেল প্লিজ আঙ্কেল দেখেন না কি বলবো আঙ্কেল, আপনার ছোট ভাই হলে আপনি দিতেন না, আমি হলে দিতেন না।
Let's try once more. কি কি করবে জানো? ভাত টাত বাই দেবে, কি কি জানো আবার।
ডিম নাই দিতে হয়েছে।
তাহলে আমি আউট করে দিই, পরদিন রান্না করে দিবে। রাজি?
কি বলবো আপনাকে, না না না,
বলো কি কি।
আমার কাছে নাই তো, এই জন্য আপনার কাছে আছে বলে আপনি বড় মানুষ, আমি একটু ছোট মানুষ। এখনই তো।
তোমার আব্বুকে যায় বলো মাসে 500 টাকা প্রাইভেট ফি দেয় না, এত টাকা 500 টাকা বেশি বলবে আব্বু বললি।
হ্যাঁ, আমার বাবা টাকার ফ্যাক্টরি রেখে দিয়েছে আমার জন্য।
আচ্ছা, তোমার বাবার বেতন মাসে 50,000।
50,000 খরচ লাগবে না,
খরচ করবি না মানে? একটা মাত্র ছেলে, একটা মাত্র বাঘের বাচ্চা ছেলে।
বিয়ে সাদার জন্য রেখে দিই বুঝলেন, বিয়ে সাথে তখন খরচ করবো।
কার? তোমার আব্বার বিয়ে?
আমার বিয়ে আমার
আর তোমার বিয়ে? তোমার আব্বারই তো বিয়ে হয়নি।
আঙ্কেল দেন না আঙ্কেল, প্লিজ আঙ্কেল, এতক্ষণ কথা কয় আপনি একটুকু একটা লাইনও বুঝাতে পারলাম না, তাহলে আমি কি বলবো?
বোঝাও বোঝাও, ভালো করে বোঝাও, বুঝতে পারছি না আমি।
আরে আমার বন্ধু বুঝলেন, পর চেনে না, একটা ভাই দেখি করছে ভাইয়া ওয়াইফাই লাইনটা ভাই আপনার নাম ই না, তো বলছে হ্যাঁ হ্যাঁ, ফির বলছে ভাই আপনার ফেসবুক আইডিটা দেন তো, ফেসবুক আইডিটা দিল, লাইক টাইক দিয়ে এখন পাসওয়ার্ড শেয়ার করে ফেলেছে ওয়াইফাই।
যাও ব্যবহার করো।
আর আমি আমাকে দিয়ে দি, আর আপনার মতো এত পরিচিত মানুষ একেবারে গলায় গলায়, আর আপনি আমার সাথে এরকম করছেন, বিশ্বাসঘাতকতা, পুরা মীরজাফর। আপনাকে তো একেবারে ফাঁসি দেওয়া উচিত, আর কি বলবো।
এই তো যাও ওয়াইফাই দেয়।
না না বুঝাই গেল আঙ্কেল, আঙ্কেল প্লিজ
যাও মিমেক ধরে নিয়ে আসো। মিম যদি বলে যে আঙ্কেল কে দেওয়া উচিত ওকে পাসওয়ার্ড, তারপরে দেবো, যাও।
দাদা,
কি ডাকছিস কে? কে ডাকছিস কে?
হুম ডাকছি কেন তুমি আলিফরে জিগাও।
আঙ্কেল
ডাকছিস ডাকছিস কে?
আঙ্কেল প্লিজ আঙ্কেল, আপনি
তুমি বলো, মিমকে অনুরোধ করো, মিমের পাটা টিপে দাও।
মিম বোন আমার
এ তুই তো এখনই খুলি। তা শোন, আমি সময় কবে
হ্যাঁ, ও তো নিষেধ করতেছে মিম, আমার কিছু করার নাই, মিম আমার পার্টনার।
মিম, তুই নিষেধ করছিস।
এই কি কথা?
কুছ তো হে জো মেরা দিল।
আগে বল না কি কথা।
আঙ্কেল মিম আঙ্কেল Wifi লাইন দিতে গেলে পাসওয়ার্ড দিতে গো।
হ্যাঁ হ্যাঁ,
না না
আঙ্কেল এবারে কইছে আঙ্কেল আপনি মরা কাঠের উপরে,
ঠিক আছে যাও, তোমার আম্মুকে ডাকিলে আসো এবার। তোমার আম্মুর কাছে তোমার নাকি পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে।
আপনার ফ্যানের সাথে গলায় ফাঁসি ঝোলা পড়ে, আমার বংশ শুদ্ধ নাকি পড়ে।
তাহলে ইয়াল দড়ি আসি ফাঁসি দাও। আমি ফেসবুকে স্ট্যাটাস দেবো যে ক্লাস অফ ক্ল্যান খেলার জন্য ওয়াইফাই লাইনের অভাবে পোলাপান ফাঁসি নিছে।
আঙ্কেল দেন
এই কি সমস্যা?
আপনি আমার ওস্তাদ তো, ওস্তাদ জি
ঠিক আছে উস্তাদের পা টিপে দিতে হয়।
সেই খাই বলতেছে।
খালি মিষ্টি মিষ্টি মুখের কথা দিয়ে ভিজাবে আমার নাকি পাম মেরে।
আমি সত্যি বলছি আঙ্কেল, আপনি
কি ভদ্র একটা ভাব দেখাচ্ছে।
আঙ্কেল আপনি কত
আঙ্কেল দান দেবেন না, বাজার দিবেন না।
এই তো আমার কি করার আছে?
রাখি চোরা।
যাও যাও পড়তে বসো। কম্পিউটার তো লাইন দিছি, কম্পিউটারে খেলো তো।
কম্পিউটার ক্ল্যাশ অফ ক্ল্যান খেলা যায় না, তারপর আমি কম্পিউটার কি করবো? আমার কম্পিউটারে একেবারে একটা ভাঙা করে কম্পিউটার একটা।
কে বলছে খেলা যায় না? তুমি আমার এটা
ও আঙ্কেল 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 কি কম আঙ্কেল, আপনি তো সকাল সকাল লাগে।
একটা কাজ করলাম তাও তো পারলো না।
কি কাজ আঙ্কেল?
2 টাকার মুড়ি বানতে পারলাম না, পাউডার টিপে দিতে পারলো না।
আপনি 5টার মুড়ি খাচ্ছেন বুঝলেন, এখন বাজার থেকে কিনে এনে দিচ্ছি।
যাবো নিয়ে আসো
সত্যি 5টায় মুড়ি আমাকে দেওয়া লাগবে।
মুড়ি আর পেঁয়াজি নিয়ে আসবে।
পেঁয়াজি কি এটা?
পেঁয়াজি চেনো না? পেঁয়াজির বড় মুড়ি দরকার নাই, যাও পেঁয়াজি নিয়ে আসো 5টা যাও।
মুড়ি আর পেঁয়াজি একসাথে বানান। 5 3 5 15, 15 টাকা আমি 5 টাকা আছে পকেটে।
আচ্ছা যাও দুইটি নিয়ে আসবে, যাও দুইটি নিয়ে 5 টাকা দেবা।
সত্যি
যাও
দুইটা পেঁয়াজ আনলে দিবেন তো?
না যাও,
মরা কাঠের গরু, আল্লাহ সাক্ষী রেখে।
হুম যাও, হ্যাঁ ঠিক আছে, হুম
সত্যি কিন্তু দুই টানবো আমি, যদি আপনি না দেন।
ঠিক আছে যাও নিয়ে আসো।
পেঁয়াজ আনবো।
হ্যাঁ।